বন্ধুরা কেমন আছেন সবাই? দেখুন আজকে হলো পৌষের, আমাদের বাড়িতে পৌষের হচ্ছে মানে কালকে শেষ, আজকে তার আগের দিন, আজকে আমাদের বাড়িতে পার্বণ হচ্ছে, মানে ঠাকুরের ভোগ দেওয়া হবে। এই যে ঠাকুরের ভোগ ঠাকুর ঘরে চলে গেছে। এই দেখুন, এইটা দেখুন কি সুন্দর, দেখুন এটা পুচি নিজের হাতে তৈরি করেছে। দেখুন জিনিসটা খুব ভালো লাগছে। আমি বলছি আমাকেও একটা এরকম করে তৈরি করে দিতে, খুবই সুন্দর জিনিসটা।
করে দেবে নি?
আগের বারে পাপাই যখন আরতি করছিল তখন আপনারা সবাই অনেক তাকে খুবই ভালোবাসা দিয়েছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আলো সুইচটা দিয়ে দে তো টুকু।
দেখুন পাপাই আজকে আবার পুজো করছে। এই যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, মানে লাইটটা একটু জ্বালিয়ে দিত।
ওই তো
আর পাপাই খুবই সুন্দর পুজো করে, দেখুন আজকেও দেখুন আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই দেখুন ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে।
বিষ্ণু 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 বিষ্ণু। ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদাসদাবস্য বিষ্ণু বিষ্ণু। ওম বিষ্ণু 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 পরমং পদাসদাবস্য বিষ্ণু বিষ্ণু বস্য বস্য গতো ইয়া যস্বরেত পুণ্ডরীকাক্ষং সমার্গং সূচি নমো নমো নমো
ওম জবাকুসুম সংকাশং কশ্যপেয়ং মহাদেবং পাপকং यो तिष्ठ यो तिष्ठ यो निरुद्धस्य तिष्ठनं कुरु पूजनं गृहन्तु। বং তস্মৈ শ্রী বিষ্ণু নারায়ণ বং শ্রী বিষ্ণু নারায়ণ ইয়াচরণ বংশ দেব দুর্গা দুর্গা ইয়াগচ্ছ यो তিষ্ঠ यो তিষ্ঠ यो তিষ্ঠ। ওম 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 ওম। ওম যথা
এই যে ধানের বিনুনি রাখা আছে, এটা সন্ধেবেলা দেওয়া হবে।
হ্যাঁ, ওটা গাঁট করা আছে।
আর আর ওদিকে হচ্ছে মূলো ফুল, আর হচ্ছে যে সর্ষে ফুল আছে, এটা সন্ধেবেলা যখন আমাদের পিঠে হবে আজকে পিঠে, তখনই সন্ধেবেলা পাপাই আবার ঠাকুরের কাছে ওটা দেবে। এই ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, এবারে সবাই খাবে। পৌনে তিনটা বাজতে যাচ্ছে রে বাবা, খেয়ে নে নে।
খাবো না, বিকেলবেলায় খাবার খাবো।
আমাদের তা বিকেলবেলা খাবারই খাবি ক্ষণ। আমাদের বাড়িতে ভোগ হলে এই ভোগের খাবারটাই সবাই খায়, বাচ্চারাও খায়, বড়রাও, আমরা সবাই এই খাবারই খাওয়াই। এই যে এইটা হয়ে গেলে এটা ধরে দে।
এই যে আমাদের সকালবেলা ভোগ হয়ে গেছে, বিকেল খেতে খেতে প্রায় <laughs> শেষ দিকে আবার শুরু করছে ভগবান। খেতে খেতে প্রায় বাসন টাসন মেজে উঠতে চারটে মতন বেজে গেল। এখন এই যে মানা দিয়ে একটা নারকেল দিয়ে গেছে, আমাদের নারকেল এবছর গাছ আছে কিন্তু এবারে একটাও নারকেল নেই। মানা দিয়ে একটা দিল, এই আমাদের ঘরে এই যে একটা, ওই একটা নারকেল এই যে শেষ দিয়ে করে দিল, আর আমি মাখিয়ে দিচ্ছি। আর এই যে মেজ দিয়ে চালটা মিক্সারে বেটে দিল, নতুন মিক্সারটা এসছে, ওই জন্য মিক্সারে ঠাকুরের চালটা হয়ে গেল। নারকেলটা একটুখানি দিল, নারকেল বিউলির ডাল আর চাল বাটা। এবার শেষ দিয়ে নিয়ে চলে যাবে, এটা শেষ দিয়ে আজকে করবে। আর আমরা এখানে দুজনে দুজন দুই ঘরে একটু সরু চাকলি করব। গুড় নেওয়া হয়েছে আজকে, গুড়ালা এসেছিলো। এই যে আমি মাখাচ্ছি, শেষ দি শেষ দির মতো নিয়ে পেছন বাসে বসে শেষ দিয়ে এত হাসছে যে আমি কি বলবো।
ঘোড়ার নাম বলতে হবে।
কি গুড়ালার নাম বাবা জানিনি। এই দেখো আর মাখাতে হবে, আরো মাখাতে হবে, মুখ নাড়িয়ে হয়েছে। বাবারে আমার সব গা হাত পা ব্যথা হয়ে গেল। এত হাসছে। এই হালকা গরম জল দিয়ে শেষ দিয়ে এবার গুলছে, এটা এটা আজকে পিঠে হবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য নাহলে প্রত্যেকবারে উনুনেই করা হয়। আগেরবারেও গ্যাসে হয়েছে, এবারেও গ্যাসে হচ্ছে, নাহলে উনুনে বসে করলে বেশি ভালো হয়, তাই না বলো? আর একটু জল দিতে লাগবে না তোমার? শেষ দিটা গোলা হয়ে গেল, এবার শেষ দিয়ে আমাকে জল দেবে, আমি আমারটা গুলে নিই। এই যে শেষ দির কাছেই বলি, তার আগে দাঁড়া, আগে মাখিয়ে নি নুনটা দিয়ে হবে বলো।
দাঁড়া দাঁড়া, জলটা দিয়ে দিই। হুম,
বাবা গো, না এবার লাগছে না তেমন একটা গরম, ওই গোলা রুটির মতন হয়ে যাচ্ছে।
হাতাটা দিয়ে
নারকেল ছোবড়া দিয়ে সেই ঘষে নিয়েছিলে, আমারটা হয়ে গেছে। এই যে বাবা, জানলাটা খুলে দাও না বাবা, তোলাটাই ভয় লাগে।
এটা হয়ে গেছে মা?
হুম।
ছোট মেয়েটা দিয়ে কি করবে?
সরু চাকলি
ও কি পুর দেবে?
একই তো, আজকে পিঠে পুর দিয়েছি একই,
না সরু চাকলি মানে ও আচ্ছা।
গোলা রুটি, গোলা রুটির মতন। এই যে শেষ দি সেখানে আজকে পিঠে করছি, শেষ দির কাছ থেকে আমি চলে এলাম, দিয়ে আরেকটু গরম জল দিয়ে আবার একটু গুলে নিলাম। এই যে এবার কড়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যেই করব। আমার না সেই ননস্টিকের চাটুটা নেই ঠিক, ওই জন্য আমি কড়াটার মধ্যেই আস্তে আস্তে করে করব। আমি আস্তে আস্তে এবারে করে নিই, তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে আবার নতুন একটা পরের ব্লগে দেখা হবে। পরের ব্লগে বলতে কালকেই দেখা হবে, কারণ কালকে আমাদের দ্বিতীয় দিন, কালকে পৌষ পার্বণে পৌষের শেষের এবং কালকে পৌষের একদম মানে শেষ দিন বলে কালকে একটা পার্বণ হবে, কালকেও ভাত হবে, আর পরশু দিনে হবে খিচুড়ি, মাঘের পয়লা বলে। তাই আবার আবার আপনাদের সাথে কালকে দেখা হবে। এখন তাহলে এখানেই ব্লগটি শেষ করছি।